নমস্কার বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি আপনাদের খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বাটি চচ্চড়ি সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষের সমবায় ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে বছর দশেকের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে এই সম্প্রতি ছোট সংসার আরো ছোট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবে চলছিল সুখে শান্তিতে হাসিতে ও আনন্দে উদয়াস্ত সুমহান কালে কেটে যাচ্ছিল মোহন ছন্দে এহেন সময়ে ডাক্তার একখানা চিঠি পেল এই মর্মে কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্ন বধু আসছে তীর শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবনাটা পিসিমার কাছে উত্থাপিত হলো তো সে প্রতিবাদ করলে বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতায় যাব এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করলে তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপো পিসিমা ওই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বৌমা আসছেন রোগা মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন হয়ে পড়বে একা ছেলে পিলে নিয়ে আর কতদিন সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের তেমন অভাব নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলকার সঙ্গে তার আজ প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাঁঝেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকলো না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলোকা এলো যথা সময়ে দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি অচলপ্রায় হয়ে গেছে শরীরের সে ক্লান্তি বা শোভা এখন নেই মুখশ্রী হয়েছে কালিমালিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে ভাবে বার হয়ে পড়েছে যে তাদের একখানা করে গোনা যায় অক্লেশে আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করলে দেখলে জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজে দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিতার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি এ কথা বললে হয়তো অত্যুক্তি হবে না যে সে ক্ষয়ে খুয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিচক ভিটামিনের অভাবে বা খাদ্য প্রাণের অকিঞ্চিত করতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ তাও বলা যেতে পারে যা হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু চিকিৎসার কোনো সুফল ফললো না মাসখানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবু আলোকার রোগ কমল না পরন্তু বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতোই ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকা সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখে তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বৌমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল ভীষমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না বসালো আর বউমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে অতিকায় ধুমের মতো দাঁড়িয়ে আছে চুম্বি পর্বত তার নিচে ইতস্তত বৃক্ষলতা শোভিত কালো বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে লাল কাঁকড়ের বঙ্কিম পথরেখা মনে হয় যেন কোনো অচিন দেশে চলে গেছে পাহাড়ের বুকবে বৌমা অন্য হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বললে বৌমা আজ কি দিয়ে দুধসাবু খাবে যা হোক দিয়ে খাবো এখন মা কেন বাটি করতে দিলে না থাকবে কুটনো তো সব কোটা হয়ে গেছে তা হোক তুমি একটা বাটি করতে দাও মা কথা শেষ করে ডাক্তারের বউ গৃহত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি চচ্চরির কুটনো কাটতে পিসিমা করার ওপর মাছ দিয়ে একবার বাটির পানে তাকিয়ে নিল তারপর বললে বলি হ্যাঁ গো বৌদি আমার গতরে কি এমন পোকা পড়েছে হ্যাঁ বৌমা সব বিষয়ে কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো করতে পারি না না কুড়লে হাতে পক্ষাঘাত হতো হ্যাঁ তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার অত দে মা কিসে হ্যাঁ রঘুনু বধূটির শুষ্ক নয়নোদয় বিদীর্ণ করে ঝরে পড়ে অঝোরে মুক্তর মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যবাণের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রিড়ি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশ্বাসিত হলে সে নীরব হবে না বোমা আসতে বাটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাত সারে ঘন্টা দুয়েক পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বললে বৌমা বাটি আমায় দাও আমি করে দিচ্ছি ছি ছি মানুষকে অমন করে বলে বিশ বছরের রোগশীর্ণ বধুটি আজ সারা হৃদয় মথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়িকে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আঁচল দিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বললে কেঁদো না মা বাটিটা আমায় দাও না থাক মা বাটি আর জীবনে খাব না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বৌমা বাটি বের করে দিলে না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখল কিন্তু কোথাও সে বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পুজোয় নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলো এলাচ পুড়ে ছাড় মারতে বিছানা পাতা করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে বড় একটা না এমন সময় পাশের ঘরের বৌমা উত্তক্ত হয়ে বললে ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে এগিয়ে এলো কি হয়েছে বৌমা দরজা তো খোলা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার মা মৃত্যুর পূর্বে ওই রকম বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাহির থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় সই এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের ডাকে ধর্মর করে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললে যেন মহ একেবারে ঘুমে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে সকালে অতগুলো কাঁথা তোষক কাঁচলে ও ভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয় ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুম ঘুরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ওগো দেখো তো ও ঘরে বৌমা কি যেন বলছেন ডাক্তারের বউ শুনলে বৌমা পাশের ঘরে বলছে দূর ছাই কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে ক্ষীণ স্বরে নিশীথের স্তব্ধতা ভঙ্গ করে অট্টহাসি হেসে উঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলায়ের কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত লাঠি চিমনিতে ঠুকে ঠুকে নিবিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্থানুর মতো স্থির হয়ে থাকলো যেন এক মুহূর্ত তারপর বললে বোমা ও কি করছো মা ও কি করছো বউ মৃদু ক্রন্দনের সুরে বললে দেখো দেখিনি মা আলোটা কিছুতেই জ্বলছে না বোমার জ্ঞান সহসা ফিরে আসে কিং কর্তব্য বিমুহরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বোবের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তড়িতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগগির আগুন করে ওর হাত পা শেক করো শিগগির এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইনজেকশন করে দিল তারপর বাইরে গিয়ে বললে না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়নকোন থেকে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের বইয়ের চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের নাই মুহূর্তে সবকিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে পারের ঘাটে ডাক্তার যথা সাধ্য চেষ্টা করলে স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাঁধা দিয়ে একেবারে শেষ ক্ষণে তবুও বৌমা বাঁচল না ডাক্তার কাঁদল আর কাঁদলো তার বউ মৃতার স্বামী ও মেজ ননদও কাঁদল শুধু কাঁদেনি তার বিধবা ছোট ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবত আর সেই কারণে সারা রাত দিকভ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলায় জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনার দিন সাতেক পর ডাক্তারের বউ কোনো এক মধ্যাহ্নে ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাঁড়ির মধ্যে পেল সেই বাটিটা আর তার মধ্যেকার কতগুলো শুকনো তরকারি পুরনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যেই চেপে ধরলো মর্মন্তুদ বিচ্ছেদ বেদনা লাঘব করলে না সশব্দ শোকার তো বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো দরকারিগুলোর পানে এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বাটি চচ্চড়ি গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার